আসসালামু আলাইকুম। এখন থেকে আরব আমিরাতের প্রবাসী যারা আবুধাবি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট করবেন তাদের জন্য ব্যাগেজের কিছু সিস্টেম নিয়ে আসা হয়েছে, কিছু নীতিমালা পরিবর্তন করা হয়েছে, সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আপনারা গত কয়েকদিন থেকে দেখতেছেন যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই এটি নিয়ে ভিডিও দিচ্ছে, আবার অনেকেই এই বিষয়টি নিয়ে আমাদেরকে প্রশ্ন পর্যন্ত করতেছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কি কি পরিবর্তন নিয়ে আসছে। দেখেন, শুধুমাত্র যারা আবুধাবি থেকে ফ্লাইট করবেন তারা আগে কার্টন নিয়ে যেতে পারতেন, মানে টোটাল তিনটা ব্যাগ নেওয়া যায়, একটা হলো হ্যান্ড ক্যারির জন্য আর দুটা হলো আপনার বুকিংয়ের জন্য। এখন যেটা চেঞ্জ করা হয়েছে সেটা হলো কি, আগে কার্টন দিয়ে নিয়ে যাওয়া যেত, দুটা কার্টন নেওয়া যেত, এখন এটা নেওয়া যাবে না। একটা সুটকেস নিতে হবে অথবা জিপওয়ালা যে ব্যাগগুলো আছে সেগুলো নিতে হবে, এবং এটা অবশ্যই 28 ইঞ্চি থেকে বেশি বড় হতে পারবে না। এবং আরেকটা কার্টন নিতে পারবেন যেটা 20 ইঞ্চি থেকে বড় হতে পারবে না। আগে দুটা কার্টন নেওয়া যেত, এখন দুটা নেওয়া যাবে না। আপনারা অবশ্যই যারা আবুধাবি থেকে ফ্লাইট করবেন এই বিষয়টা খেয়াল রাখবেন। শুধুমাত্র একটা সুটকেস অথবা জিপওয়ালা যে ব্যাগ আছে ওগুলো নিয়েই কিন্তু আপনি ফ্লাইট করতে পারবেন, সাথে একটা কার্টুন নিতে পারবেন। তবে কার্টুনটা অবশ্যই আপনাকে ভালোভাবে প্যাক করে নিতে হবে এবং 20 ইঞ্চি থেকে বড় হতে পারবে না। আর হাতের যে ব্যাগেজগুলো ছিল আগে 7 কিলো, অনেকে আমরা 10 কিলো নিয়ে যেতাম, 10 কিলো নিয়ে যেতাম, ওইটা এখন আর নেওয়া যাবে না। আপনাকে ইকোনমি ক্লাসের জন্য 7 কিলো এবং বিজনেস ক্লাসের জন্য 10 কিলো নিয়ে যেতে পারবেন। যদি 7 কিলো থেকে বেশি নিয়ে যান অথবা বিজনেস ক্লাসে 10 কিলো থেকে বেশি নিয়ে যান, সেক্ষেত্রে আপনার উপরে অতিরিক্ত চার্জ করা হতে পারে। সো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। আর এই নীতিমালা করা হয়েছে এজন্য, কারণ আবুধাবি থেকে যে ফ্লাইটগুলো হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, ওই ফ্লাইটটা কিন্তু আকারে ছোটো থাকে, যেখানে কার্টন নেওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা, এবং এই নীতিমালা 16 মে 2025 থেকে কার্যকর করা হয়েছে। তো এখন থেকে যারাই আবুধাবি থেকে ফ্লাইট করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। ধন্যবাদ এবং পরবর্তী আপডেটের জন্য আমাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।